আল্লাহ, ভগবান, ঈশ্বর তিনজনই একজন। ভারতের আসাম, কামরূপ কামাখ্যা, টিপরা, আন্দামান, নাগাল্যান্ড, নেপাল মায়াং জাতি থেকে দীর্ঘ একুশ বছর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো ষোলো জন কবিরাজের ওস্তাদ মহিলা তান্ত্রিক নীলিমা বৈদ্য। ফোনে কথা বলে নামের প্রতি হাজিরা চালান করা হয়, এক থেকে তিন দিনের মধ্যে সমাধান। যোগাযোগের mobile number zero one three four three four one six nine seven zero. মোবাইলের মাধ্যমে কাজ করা হয়, কাজের পরে টাকা নেওয়া হয়। আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ গুরুমা নীলিমা বৈদ্য। কুফরি বান টোনা জাদু তন্ত্র মন্ত্র সাধনা, বিয়ে শাদী হয় না, বিবাহ বন্ধ করা হয়, ছেলে মেয়ে অবাধ্য, ব্যবসা বাণিজ্যে লোকসান, জায়গা জমি নিয়ে সমস্যা, হারানো জিনিস বাহির করা হয়, যে কোনো খেলাধুলার হাজিরা দেওয়া হয়, পাইলস বা অর্শ রোগের কাজ করা হয়, প্রতিবন্ধী রোগীদের কাজ করা হয়, প্যারালাইসিস রোগীদের কাজ করা হয়, হাঁপানি রোগীদের কাজ করা হয়, প্রেম ভালোবাসার ব্যর্থতা, দুশ্মন শত্রুকে দমন করা হয়, জিন ভূতের পরি আসর, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রী অমিল, চাকরি হয় না, শনি বাধা, সংসারে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, মানসিক নষ্ট, বাড়িঘর নষ্ট, পাওনা টাকা আদায় করা, একশো পঞ্চাশ বছর আগে একশো বছর আগের পুরানো বইয়ের মাধ্যমে কাজ করা হয়, কালো জাদু বশীকরণ তাবিজ বা কুফরি তাবিজ প্রয়োজনে করা হয়, দেশ বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ মেডিসিন পাঠানো হয়। তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। হিংসা করিও না, চেষ্টা করো। ঠিকানা মহেশখোলা বাজার, সিলেট।